একটা কথা আমরা বারবার প্রথম দিন থেকে বলছি, বিনীত গোয়েলকে কিন্তু সিবিআই এর কাস্টাডিতে নেওয়া দরকার। অনেকে আমাদের বলছেন যে আপনি এত বড় কথা বলছেন যে বিনীত গোয়েল কলকাতার পুলিশ কমিশনার, তাকে সিবিআই কাস্টাডিতে, আপনি ভেবে বলছেন তো সন্ময়বাবু? আমি ভেবেই বলছি। আমি আইপিএস পদমর্যাদাটাকে সম্মান করি, কলকাতা পুলিশ কমিশনের পোস্টটাকে সম্মান করি, কিন্তু কেউ সেই পুলিশ কমিশনের পোস্ট ভাঙিয়ে যদি অন্যায় করে তারও শাস্তি চাওয়াটা নাগরিক অধিকার। আমি সেই অধিকার বলে আজকে এলাম। আবার বলছি, কলকাতা পুলিশ কমিশনারকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন দরকার, যদি প্রয়োজন হয় তাহলে সিবিআই তাকে গ্রেফতার করা দরকার। ডাক্তার সুদীপ্ত রায় কে তিনি? তিনি ডাক্তার রোগী কল্যাণ সমিতির সভাপতি। তার বাড়িতে গিয়েছিল সিবিআই, ইন্টারোগেশন করেছে, যে তার ভূমিকাটা পুরোপুরি ইন্টারোগেট করেছে। তাহলে ডাক্তার সুদীপ্ত রায়কে যদি ইন্টারোগেট করা হয়, সন্দীপ ঘোষকে যদি গ্রেফতার করা হয়, অবশ্য অন্য কারণে গ্রেফতার করা হয়েছে, এই পর্বে যে এই 31 বছরের ডাক্তারের মৃত্যুর কেন্দ্রকে দেখুন, ঘটনাটা দুটো পার্ট আপনাকে ভাবতে হবে, তিনটে পার্ট। একটা পার্ট হচ্ছে ডাক্তার কন্যাকে নির্মমভাবে অত্যাচার করে মেরে ফেলা। দ্বিতীয় অংশটা হচ্ছে আরও মারাত্মক, তার তথ্য লোপাট করা, এভিডেন্স ট্যাম্পারিং করা, বডি নিয়ে দৌড়নো, বাবা মার অনুমতি না নিয়ে বডি নিয়ে একদম চম্পট দেওয়া এবং তারপর বাবা মার ইচ্ছে না মেনে জোর করে বডি দাহ করা, দ্বিতীয় পোস্টমর্টেম আটকানো। এই এন্টায়ার প্রসেসটার মধ্যে বেরিয়ে আসে যেটা evidence tampering, place of occurrence নষ্ট করা, সেটা নিয়ে ডিসি সেন্ট্রালকে দিয়ে মিথ্যে স্টেটমেন্ট দেওয়ানো এবং ডিসি নর্থকে দিয়ে তার বাড়িতে টাকার অফার পাঠানো। এই এন্টায়ার অপারেশনটা মমতা বন্দ্যোপাধ্যায় কাকে দিয়ে করিয়েছেন? দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী না চাইলে এই অপারেশন হয় না। করিয়েছেন সামনে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে দিয়ে। সেই বিনীত গোয়েল সেদিনকে অনেকক্ষণ ওই হসপিটালে ছিলেন, আমরা টিভির ক্যামেরাতেও সেটা দেখেছি। সেইখান থেকে দাঁড়িয়ে টালা থানার ওসিকে কন্ট্রোল করেছেন, ডিসি নর্থকে দিয়ে পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করেছেন। ডিসি নর্থ ডেড বডির সঙ্গে চলে গেছেন, মৃতার বাড়িতে গেছেন, তার বাড়িতে যে পাশের ঘরে দেহ শায়িত, পাশের ঘরে গিয়ে বাবাকে বলছেন কাউকে কিছু বলার দরকার নেই, টাকাটা নিতে দিতে গিয়েছেন। তার বাবা পরিষ্কারভাবে সেটা প্রকাশ্যে বলেছেন এবং শেষ পর্যন্ত ওসিরা দাঁড়িয়ে থেকে, পুলিশ কর্তারা দাঁড়িয়ে থেকে, তৃণমূলের তোলাবাজ নেতারা দাঁড়িয়ে থেকে, কাউন্সিলররা দাঁড়িয়ে থেকে বডিটাকে দাহ করে শেষ পর্যন্ত বাবা মাকে বলেছেন যান এবার বাড়ি যান। এই যে এন্টায়ার পর্বটা মমতা বন্দ্যোপাধ্যায় অপারেট করিয়েছেন এই বিনীত গোয়েলকে দিয়ে। আমি সেই জন্য বারবার বলছি বিনীত গোয়েলের ফোনটা নিয়ে নেওয়া দরকার। তিনি কাকে কাকে ফোন করেছেন, কতবার কথা বলেছেন, কী ইনস্ট্রাকশন দিয়েছেন টালা থানার ওসিকে, কী ইনস্ট্রাকশন দিয়েছেন অভিষেক গুপ্তাকে, কীভাবে অভিষেক গুপ্তা যে টাকাটা নিয়ে গিয়েছিলেন কোথা থেকে জোগাড় হয়েছিল, এই সমস্ত কিন্তু ইন্টারোগেশনের মধ্যে চলে আসাটা দরকার। যেমনভাবে ধরুন আজকে আমি এই পর্বে আমি কেন বিনীত গোয়েলকে বলছি মূল অপারেটর বলছি এই কারণে, আমি আপনাদের একটা এবিপি আনন্দের টেলিকাস্ট হয়েছে ভিডিওটা দেখাবো। এবিপি আনন্দের ভিডিওটা আপনারা দেখুন, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন দুটো দিক। এই ভিডিওটা দেখতে গিয়ে দুটো দিক আপনারা একটু খেয়াল করবেন। আপনারা আমাদের ভ্যালুর দর্শক, আপনারা প্রত্যেকটা অডিও ভিডিও খুব মনোযোগ দিয়ে শোনেন। দুটো দিক একটু ভালো করে শুনবেন। প্রথম কথা হচ্ছে, ডেড বডি নিয়ে পেছনের গেট দিয়ে পালিয়েছিল যিনি মৃতদেহ শববাহী গাড়িটা চালাচ্ছেন, ড্রাইভার বলেছেন। আচ্ছা বলুন তো, সামনের গেট দিয়ে যেতে অসুবিধে কী? বাধা যদি পেতেন অসুবিধে কী ছিল? তার বাবা মার সম্মতি নিলেই হয়ে যেত। বাবা মা বলতো হ্যাঁ আমার বডি, আমার মেয়ের বডি আমি আজকেই দাহ করব। তাহলে কারুর কোনো রাজনৈতিক দলে কিছু বলার ক্ষমতা ছিল না। শববাহী গাড়ির ড্রাইভার বলছেন আমাকে পুলিশ কন্ট্যাক্ট করেছিল, এক পয়েন্ট নাম্বার, যুক্তি নম্বর এক। দুই হচ্ছে আমাকে পেছনের গেট দিয়ে বার করানো হয়েছিল, সুলভ ওষুধের দোকান যেখানে আছে সেইখান দিয়ে, ছেলেদের হোস্টেল না মেয়েদের হোস্টেল যেখানে আছে তার পাশ দিয়ে বার করা হয়েছিল। অর্থাৎ পেছনের গেটটা নেওয়া হয়েছিল পুলিশের ইনস্ট্রাকশন অনুযায়ী। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে পুলিশ আমাকে বুক করেছে। দুই, আমি যুক্তির খাতিরে ধরলাম যে সেন্সিটিভ ইস্যু, পুলিশ গাড়িটা নয় ব্যবস্থা করে দিল, কিন্তু পেছনের গেট কেন? অর্থাৎ যাতে চাপা দেওয়া যায়, দ্রুত দাহ করা যায়। ঝাড়গ্রাম থেকে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন দ্রুত বডি পাচার করো, পাচার করো, পাচার করো। এটা একটা দিক। দ্বিতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট হচ্ছে ওই শববাহী গাড়ির ড্রাইভার, আপনারা শুনবেন, আমি ভিডিওটা আপনাদের জন্য প্লেস করছি, এবিপি আনন্দ টেলিকাস্ট করেছে, যে বডি শ্মশানে পৌঁছে দেওয়ার পর আধ ঘন্টা ছিলাম ওখানে, প্রচুর পুলিশ টুলিশ ছিল, ভিড়ভাট্টা দেখে আমি গাড়ি নিয়ে বেরিয়ে আসছিলাম, পুলিশ দৌড়ে এসে আমাকে টাকা দিয়েছে। পুলিশের কি ইন্টারেস্ট, এইটা বোঝার চেষ্টা করুন। আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনুন। পুলিশের কি ইন্টারেস্ট? পুলিশ শববাহী গাড়ির ড্রাইভারের টাকা মিলিয়েছে, তার বাবা মা দিতে পারতেন না বা তার আত্মীয় স্বজন দিতে পারতেন না। কে দিল? পুলিশ দিল। কে গাড়ি বুক করলো? পুলিশ বুক করলো। পেছনে গেট দিয়ে বার করলো কে? পুলিশ বার করলো। এবং দাহ করার পর টাকাটাও মেটালো পুলিশ। এই জন্যই তো বলছি বিনীত গোয়েল is involved, মূল অপারেটর। মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য লোপাট করার খেলাটা বিনীত গোয়েলকে দিয়ে করিয়েছেন। বডিটাকে দাহ করে দেওয়া মানে সেকেন্ড পোস্টমর্টমের স্কোপটা থাকলো না, অপরাধী ধরা পড়ার জায়গাটাকে বন্ধ করে দেওয়া গেল, সিল করে দেওয়া গেল। তিনটে, আমি বলছি ভিডিওটা দেখার আগে রোমহর্ষক ভিডিও, কষ্ট লাগছিল, যন্ত্রণা লাগছিল। যাদের বাড়িতে মেয়ে আছেন বা যার মা আছেন, বোন আছেন, দিদি আছেন, পিসি আছেন, জেঠিমা আছেন, কাকিমা আছেন, কন্যা আছেন, প্রত্যেকের বুকের যন্ত্রণা। আমি বলছি 31 বছরের ডাক্তারের কন্যা মৃত্যুটা যতটা যন্ত্রণা, তার পাশাপাশি ইকুয়াল যন্ত্রণা হচ্ছে মমতা বিনীত বাহিনী এই তথ্য লোপাট, evidence tampering, place of occurrence নষ্ট করা, মৃতদেহ নিয়ে জোর করে দৌড় করানো, টাকার অফার করে মুখ বন্ধ করার চেষ্টা করা এবং শেষ পর্যন্ত গিয়ে জোর করে অন্য ডেড বডি টপকে সেটাকে দাহ করা। আর এই এন্টায়ার অপারেশনে যে পুলিশ জড়িত, এই বিনীত গোয়েল যে জড়িত, আমি তিনটে প্রমাণ একসঙ্গে আপনাদের কাছে পেশ করছি, আমার কথা নয়, দেখুন আমি তো বলতেই পারি। এবিপি আনন্দর যে শববাহী গাড়ির ড্রাইভার তাকে ধরেছিল। আমি আবার তিনটে পয়েন্ট আপনাদের স্মরণ করে দিই। পয়েন্ট নাম্বার 1, পুলিশ গাড়ি বুক করেছিল, শববাহী ড্রাইভারের কথা শুনবেন। দ্বিতীয়ত হচ্ছে পেছনে গেট দিয়ে বার করা হয়েছিল, পুলিশের ইনস্ট্রাকশন ছিল, তাই সামনে গেট না নিয়ে পেছনে গেট দিয়ে বেরিয়েছিল। তৃতীয় হচ্ছে পুলিশ গিয়ে টাকা পেমেন্টটা পর্যন্ত করেছিল। শুনুন ভিডিওটা দেখুন। আর Mamata Abhishek private limited company বাংলায় কি রাজত্ব চালাচ্ছেন এটাও একটা জীবন্ত দলিল হয়ে থাক।
আমাদের ওই টাইমে পিএম এর বডি দেওয়ার টাইম ওইটাই। যখন বডিটা আমি তোলা হয়ে গেছে, আমার গাড়িতে আমি তুলে নিয়েছি, তখন অনেকক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, কোনো কাগজপত্র মানে বাকি ছিল ওই জন্য দাঁড়িয়ে। তারপরে আমাকে বললো যে এই সেট থেকে বার করে নেবে। হ্যাঁ, পুলিশ বলেছিল, হ্যাঁ বার করে।
কে বললো? পেছন দিক থেকে
দিদিরই বাড়ির লোক বা কিছু, ওরা ঝগড়া করছিল। তারপরে ওনাদের হাত জোর করে ক্লিয়ার করা হওয়ার পর ওরা উনি গাড়িটাকে সরিয়েছে, নাহলে আমার গাড়িটা বেরাচ্ছিল না।
শেষকৃত্যে তাড়াহুড়ো, দ্রুত মৃতদেহ সৎকার, কিন্তু কেন, কি উদ্দেশ্যে? শুরু থেকে বারবার এই প্রশ্ন করছেন আরজিকর হাসপাতালে নিহত তরুণী চিকিৎসকের মা বাবা থেকে বিশেষ বন্ধু।
আমরা দেহ রেখে দিতে চেয়েছিলাম, আমরা দেহটা রেখে দিতে চেয়েছিলাম, কিন্তু যে কোনো মানে এত প্রেশার আমাদের তৈরি করা হয়েছিল সেই সময়। বাড়িতে গিয়ে দেখি 300 থেকে 400 পুলিশ আমার বাড়ির সামনে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই মতো অবস্থায় আমাদের আর কোনো কিছু করার ছিল না, বাধ্য হয়ে আমরা মেয়ের দেহ দাহ করতে বাধ্য হই।
এবার চাঞ্চল্যকর দাবি করলেন সেই ব্যক্তি, সেদিন যিনি শববাহী গাড়ি চালিয়ে আরজিকর হাসপাতাল থেকে বাড়ি পর্যন্ত নিয়ে গিয়েছিলেন তরুণী চিকিৎসকের নিথর দেহ। তার দাবি, পরিবারের কেউ নয়, পুলিশই তার গাড়িটি বুক করে।
আমাকে ওই পোস্টমর্টম থেকে মানে পুলিশই বুক করেছিল
বলেছিল পুলিশ।
যে বডি আছে নিয়ে চলো, আমরা যাবো বডি নিয়ে, আমাদের কাজই এটা, বডি নিয়ে যাওয়া। আমার তো সামনে দুটো পুলিশের গাড়ি ছিল, আমার পেছনে দুটো পুলিশের গাড়ি ছিল। না, ওই পথ দিয়ে বেরাইনি আমি, ওই ডাক্তারদের যে হোস্টেল আছে ওর পেছন দিক দিয়ে বেরিয়ে ন্যায্য মূল্য দিয়ে বেরিয়েছি।
এখানেই শেষ নয়, গাড়ি চালকের দাবি, মৃতদেহ শ্মশানে পৌঁছে দেওয়ার পর সেখানে দ্রুত তার টাকা মিটিয়ে দেয় পুলিশ।
আগে থেকে ওদের চালা সব রেডি ছিল, মানে ওনাদের মানে ডাক্তারদের বাড়ির লোকের যে চালা রেডি ছিল আগে থেকে।
ব্যবস্থাপনা কি পুলিশ করে রেখেছে?
হ্যাঁ, এটা বলতে পারবো না। আমরা ওখানে গিয়ে প্রচুর পুলিশ ছিল, ওখানে গিয়ে আমি আধ ঘন্টা ছিলাম শ্মশানে, পানিহাটি শ্মশানে। রিলিজ হয়ে যাওয়ার পরে আমাকে টেচার রিটার্ন করে দেয়, আর আরও অফিসার ছিল, কাউন্সিলর ছিল। তো আমি আর পয়সা কারোর থেকে চাইনি, কেন ভিড়ভাট্টা থেকে আমি বেরিয়ে যাচ্ছিলাম, পুলিশ এসে দৌড়ে এসে আমাকে টাকা দিয়ে গেছে।
আমার মেয়ে আজকে সেদিন মারা গেছে, শ্মশানের যে খরচ সেই খরচটা ফ্রি করে দিয়েছে। কারা, কেন করা হয়েছে? কেন আমার মেয়ে আত্মার প্রতি খুব কষ্ট পেয়েছে যে লাস্ট শেষ সময় তো সে ভেবে গেছে যে আমার বাবি এই কটা টাকা বাবি খরচা করতে পারলো না। কি মর্মান্তিক ছিল সেই দিনটা আমার কাছে। এই প্রশ্নের উত্তরটা আমায় কে দেবে?